আমি ব্যক্তিগতভাবে দলের সঙ্গে যুক্ত আছি বহু বছর ধরে, আজ প্রায় দশ বছর হয়ে গেল। তো পার্টি যা যা কাজ থাকবে সেগুলো সবাই শুনবে, পার্টি যা যা বক্তব্য থাকবে সে নেতৃত্বের বক্তব্য সেগুলো সবাই শুনবে। সেটা যে মুখ্যমন্ত্রী একটা জনগর্জন সভা করলেন, সেটা ভীষণ ডিজাইনার একটা সভা হলো, তাতে আরো ডিজাইনার একটা ভিডিও ছাড়লেন। তো নিজের রাজ্যের বারো বছর ধরে রাজ্য সরকার চালাবার পরে, এত বছরে সিপিএম সরকারকে দোষ দিয়ে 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 তারপরেও এতগুলো বছর রাজ্য চালাবার পরেও তিনি সেই রাজ্যের মানুষের দুর্দশা দেখিয়েছেন সে ভিডিওতে, মর্মস্পর্শী সে ভিডিও। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছে বারবার প্রমাণ করছেন যে কেন্দ্র সরকারের টাকা কোনোভাবে যদি না আসে তাহলে রাজ্যটা নিঃস্ব, শুধু নেতা মন্ত্রীদের পকেট থেকে অনেক টাকা পাওয়া যায়।
কথা বলছিলাম রূপা গাঙ্গুলির সঙ্গে এবং তিনি যেমনটা জানাচ্ছেন, তিনি জানাচ্ছেন যে সার্বিকভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আজকের এই যে বর্ধিত প্রদেশ কার্যকারিণী বৈঠক, সেই বৈঠকে লোকসভা ভোটের ফলাফল নিয়ে আলোচনা হবে এবং তৃণমূল কংগ্রেসকে যে কোনোভাবেই তারা জায়গা ছাড়ছেন না সেই বার্তা আরো একবার দিয়ে রাখলেন রূপা গাঙ্গুলি। এবং অনুষা, যে ছবি আমরা দেখাচ্ছিলাম, আমার ক্যামেরা পার্সন সন্দীপন গুপ্তকে ভিতরের ছবিটা একবার দেখাতে বলবো। রেজিস্ট্রেশন চলছে দশ দশটি কাউন্টারে, সাতাশশো কার্যকর্তা রাজ্যে।
একেবারে শিবাশী, একের পর এক দলীয় নেতৃত্ব আসছেন, আর কিছুক্ষণের মধ্যেই সেই রাজ্য কর্মসমিতির যে বৈঠক সায়েন্স সিটি অডিটোরিয়ামে, সেই বৈঠক শুরু হতে চলেছে। তার আগে রাহুল সিনহা তিনি কি বলছেন দেখাবো।
সর্বস্তরে আমাদের একটা অহংকার, সেই অহংকারের সাথে আমি মনে করি যে কার্যকর্তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয়নি। মোদিজি যে সমস্ত কাজ করেছে সেই কাজগুলিকে আমরা ঠিকমতো পৌঁছে দিতে পারিনি, একথা তো সত্য। ঘরে ঘরে আমরা সেই মোদিজির সাফল্যকে পৌঁছে দিতে ব্যর্থ হয়েছি, এতে কোনো দ্বিমত নেই। তার সাথে সাথে তৃণমূলের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাগুলো আমরা মূলত চোর চোরের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছি। কিন্তু ওই ব্যর্থতাগুলো ভেঙে ভেঙে যদি জনসমক্ষে আমরা নিয়ে যেতে পারতাম, তাহলে আমার মনে হয় আর একটু বেশি লাভ হতো।
বৈঠক শুরু হওয়ার আগের দিনে অর্থাৎ গতকালই রাহুল সিনহা রাজ্য নেতৃত্বের একাংশের বিরুদ্ধেই কিন্তু তার ক্ষোভ উগরে দিয়েছেন, ক্ষোভ উগরে দিয়েছেন তথাগত রায়ও। শুনুন।
তৃণমূল বিজেপির কিছু কার্যকর্তা এবং বিভিন্ন এদের ঘুষ খাইয়েছে, সেটার উপর একটা নজর রাখা উচিত ছিল। প্রার্থী চয়ন বহু ক্ষেত্রে ভুল হয়েছে। তৃণমূল বিজেপির কিছু কার্যকর্তা এবং বিভিন্ন এদের ঘুষ খাইয়েছে, সেটার উপর একটা নজর রাখা উচিত ছিল। কার্তিক মহারাজ, স্বামী প্রদীপ্তানন্দ, উনি বলেছেন বিজেপি লোকেরা ধরে নিয়েছে যে ওখানে তো বিজেপি জিতবে না, খামোকা খেটে কি হবে, বরঞ্চ পয়সাটা বাড়ি নিয়ে যাই। কামিনী এবং কাঞ্চন দু ধরনেরই ঘুষ খেয়েছিল। সেই পরম্পরাটা এখন চলছে, সেটাকে পুরোপুরি ধৌতি করা মানে ক্লেন্সিং করা সম্ভব হয়নি।
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় তিনি অভিযোগ করছেন যে দলের লোকেরা টাকা নিয়েছে। রাহুল সিনহা তিনি বলছেন দলের ভালো ফল না হওয়ার অন্যতম কারণ অহংকার। আর এই একাধিক ক্ষোভ যখন উগরে দিচ্ছেন রাজ্যের নেতারা, দলেরই নেতারা, সেই আবহে আজকের এই বিজেপির রাজ্য কর্মসমিতির বৈঠক সায়েন্স সিটি অডিটোরিয়ামে। একের পর এক ছবি দেখিয়েছি আপনাদের, দলীয় নেতারা আসছেন, বৈঠকে থাকবেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষরা এবং কেন্দ্রীয় নেতারাও কিন্তু এই বৈঠকে উপস্থিত থাকতে চলেছেন।